প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখের সহিত বলছি কিছু কথা। আমি গতকালকে একটি ভিডিও দেখেছিলাম ফেসবুকে, তাতে আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টা বলেছে পদ্মা সেতুর কি দরকার ছিল, পদ্মা সেতুর জন্য বিশ টাকা কেজি চাউলের দাম বেড়ে গেছে। আমি মনে করি কি, যারা সত্যকার দেশপ্রেমিক, যারা এই দেশকে ভালোবাসে, তাদের এই কথাতে হৃদয় ক্ষত হয়েছে। কেন হৃদয় ক্ষত হয়েছে? এই পদ্মা সেতু স্বপ্নের সেতু, এই পদ্মা সেতু আমাদের গর্বী গর্বিত সেতু, এই পদ্মা সেতু আমাদের অনেক আকাঙ্ক্ষাতি আকাঙ্ক্ষিত সেতু। আপনারা জানেন, এই পদ্মা সেতু যখন ছিল না, পদ্মায় এপার থেকে ওপারে মানুষ যাবার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে, ওপারে থেকে এপারে আসার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে। কত দুর্বিষহ দিনগুলো গেছে, কত রুগী ওই ঘাটে মারা গেছে, কত মা তার সন্তান হারিয়েছে, কত সন্তান মা হারিয়েছে। এই সব অতীত স্মৃতিগুলো এখনো মানুষকে তাড়া দেয়। আর উনি বলছে যে পদ্মা সেতু করার কারণে বিশ টাকা কেজি চাউলের দাম বেড়ে গেছে। উনি কোন অ্যাঙ্গেল থেকে কথাটা বলছে আমার জানা নেই। তবে আমার মনে হয় এই সমস্ত অযোগ্য লোক যদি রাষ্ট্রের ক্ষমতায় থাকে তাহলে এই দেশের ভিক্ষার ঝুলি ধরতে বেশি দিন সময় লাগবে না।
আওয়ামী লীগ সরকার তো কোনো ভুলই করেনি। যত মানুষ মারা গেছে এটা বিদেশি রাইফেলের মাধ্যমে মারা গেছে, পুলিশের রাইফেল ছিল না। আর সবচেয়ে কথা, অনেকেই জীবন্ত ফিরে আসছে। আপনারা দেখেছেন কিনা, শেখ হাসিনা এক নং আসামি ছিলেন। আমি আইনজীবী হিসেবে বলবো, ধরেন আপনি এক নং আসামি, আপনি জীবিত হয়ে বাসায় চলে আসছেন। এরকম অনেকেই কবর থেকে যন্ত্রণার অনুভব না করতে পেরে বাংলাদেশে আবারও চলে আসছে, তার বাড়িতে চলে আসছে। তার মানে এইগুলো নিছক একটা পরিকল্পনা ছিল এই সরকারকে উৎখাত করা, দেশকে ধ্বংস করার, এবং তাদের ম্যাটিকুলাস ডিজাইন ছিল।
এদেশে কিন্তু ভোটার ম্যাক্সিমাম গরিব মানুষ, ওই বড় লোকেরা কিন্তু ভোট দিতে খুব কম যায় ওই মারামারির ভয়তে। তাইলে আমরা ভোট দেই, ভোট দেওয়ার পরে কিন্তু আমাদের ভাগ্যটা কোনো সরকারই বদলাইতে পারে না। এর ভিতরে আমি যতটুকু বুঝি আওয়ামী লীগ সরকারে কিছু করছে গরিবের জন্য। যেমন আমার জানা মতে আমি আমার গ্রামে এই দেখছি যে যার কিছু নাই এর একটা ঘর দিছে, একটু জমি দিছে, বা টুকিটাকি সাহায্য টাহায্য করছে, ওই যে বিধবা বুড়ো মানুষদের কিছু ভাতা টাতা দিছে। ওনার আমলটাই দেখছি মোটামুটি একটু গরিব মানুষই করছে।
শেখ হাসিনার ভয় নাই, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, সেনা পরিষদ, সংবিধান পরিষদ, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, আছে আছে।